ভোলা থানার 22 বছরের তরতাজা যুবক আবু সিদ্দিক, তার ফ্যামিলি অভিযোগ করছে যে মিথ্যা চুরির দায়ে তাকে থানাতে তুলে নিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এই বিষয়টা মানে বলার কোনো ভাষা আমাদের আর নেই। মানে গোটা ভারতবর্ষ জুড়েই তো চলছে এরকম দলিত নিধন, মুসলিম দেখলে মেরে ফেলা সংখ্যালঘুদেরকে। পশ্চিমবঙ্গে গত বছর খানেক আগে কি দুয়েক আগে বারুইপুরের চারজন মুসলিম যুবককে বিনা কারণে পিটিয়ে মেরেছে। আবুর ঘটনাটা সেই সবকে ছাড়িয়ে গেছে, মানে সম্পূর্ণ বিনা দোষে। প্রথম কথা হলো, যদি কোনো দোষ থাকে তার জন্য কোর্ট আছে, দোষ থাকলে তার জন্য কোর্ট আছে, কিন্তু যেভাবে সম্পূর্ণ বিনা দোষে চোর অপবাদ দিয়ে তাকে মেরেছে, মেরেছে মানে এটাকে মারা বলাটা মনে হয় আমার ভুল হবে, এটাকে খুন করেছে। যেভাবে নৃশংসভাবে খুন করেছে, কোনো মানুষ এরকম করতে পারে না। সুতরাং এই যে খুন করেছে যারা, তারা মানুষরূপী হয়তো ভয়ঙ্কর দানব, বা তারা মানুষের রক্ত চায়, মানুষকে মেরে ফেলতে চায়। এরা সমাজে বেঁচে আছে, এরা সমাজে পুলিশের পোশাক পরে পুলিশের গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে। এই যে ভয়াবহ নরখাদক, যে মানুষকে মেরে দিতে পারে, মানে একটা 22 বছরের তরতাজা ছেলেকে যাকে নৃশংসভাবে খুন করলো, মানে, এবং খুন করার পর যে পদ্ধতিতে তাকে খুন করেছে সেটা থেকে বোঝা যাচ্ছে এটা পরিকল্পিত খুন, এইভাবে মারবো। আর এই এতটা মারার ক্রোধটা কেন, কিসের জন্য, ক্রোধটা কোনখানে? কোনো ওর সঙ্গে তো কোনো টাকা পয়সার সম্পর্ক ছিল না, পুলিশের সঙ্গে অন্য কোনো রাগ ছিল না। তাহলে এদের মধ্যে, এই পুলিশ যারা মেরেছে এদের মধ্যে একটা মুসলিমদের প্রতি একটা ঘৃণা, একটা রাগ, একটা ক্রোধ, মানে তাকে মেরে ফেলবো, মুসলিম দেখলেই মেরে ফেলবো। জায়গাটা অনেক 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 গভীরে, হালকা করে আমাদের দেখলে হবে না। প্রথম কথা হচ্ছে, যারা ওরা মেরে ফেলেছে ওরা নরখাদক, ওদের পানিশমেন্ট হবে, মানুষ ছাড়বে না, আইন পানিশমেন্ট দেবে। কিন্তু যারা ওর প্রথম ছেলেটির জাস্টিস অমৃতা সেনের, সেন তো অমৃতা সেনের যে তার চেষ্টায় দুবার আমি যেটা দেখলাম দুবার মনে হয় ময়না তদন্ত হয়েছে। তাহলে প্রথমবারের ময়না তদন্তের যে রিপোর্ট, তাতে বলছে খুব সাধারণ ছেলেটার নাকি জন্ডিস হয়েছে। তাহলে ওদের ময়না তদন্তটা করতে হবে। যে যে ডাক্তার করেছে এই রিপোর্ট লিখেছে, সেই সেই ডাক্তারের ময়না তদন্ত পাবলিক করবে। তার কারণ যে কটা মানুষের হাইকোর্টে কেস করার ক্ষমতা আছে, কটা মানুষ এই জাস্টিস অমৃতা সিনহার মতো মানুষ পাবে? পাবে না, সাধারণ মানুষ পাবে না। তাহলে সাধারণ মানুষের খুন হয়ে গেলেও তার ময়না তদন্ত পয়সা দিয়ে হয়ে যায়। এই আমার ভারতবর্ষ, এই আমার যদি রাজ্য হয়, দেশ হয়, তাহলে সেই দেশে আমাদের থাকা না থাকার সমান। তাহলে আমাদের শুধুমাত্র পুলিশকে অপরাধী বলে পানিশমেন্ট দিলে হবে না, যারা ময়না তদন্ত করেছে। আবার যে খবরটা পেয়েছি যে রাতের অন্ধকারে বডি তুলে নেওয়ার জন্য পুলিশ এসেছিল, যেটা শুনলাম রাতের অন্ধকারে তুলে এসছিল, এদেরকে সব চিনে নিতে হবে এরা কারা। এরা এই ভারতবর্ষের এবং এই সমাজের শত্রু, এটা হিন্দু মুসলমানের শত্রু। এই মানুষগুলোকে পানিশমেন্ট দিতে হবে, সেইভাবে শাস্তি দিতে হবে। তো আমার আবুর মতো একটা ইয়ং ছেলে, যার কাছে একটা সামনে একটা ভয়ঙ্কর দিনের মধ্যে যে একটা লড়াই করবে মানুষের জন্য, আহা হা, 6 মাসের বিবাহিত জীবনের একটি যুবক, যে আমার ভারতবর্ষের একটা অন্যতম একটা আদর্শবান ছেলে, যে ছেলেটাকে নৃশংসভাবে খুন করলো, ওই নৃশংসভাবে পানিশমেন্ট দিতে হবে এই পুলিশকে।
মাত্র 6 মাস বয়সে বিয়ে করেছে, 6 মাস।
যে পুলিশ ওকে মেরেছে, সেই পুলিশ শোনা গেল নাকি সে কি যেন Rajdeep Sarkar, হ্যাঁ, সেই রাজদীপ সরকার বেটা, শূদ্রর বেটা, যাকে আজকে দাস শ্রমিক হবে করবে কেন্দ্রীয় সরকার, ব্রাহ্মণ্যবাদী সরকার, সেই সরকার নিজে সে কিন্তু তারই এক ভাইকে কাকে মারছে, সেও একটা তথাকথিত নিম্নবর্ণ থেকে রূপান্তরিত মুসলমান, তাকে মারলো।
Rajdeep Sarkar, বড়বাবু অমিতাভ।
ফলে এই রাজদীপ সরকারকে যদি আমরা তদন্ত করে দেখি, তাহলে দেখবো এই আরএসএস হিংস্র বিজেপির কেউ। কারণ এই পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে আরএসএস একদম ঠিক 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 করছে। শুধু পুলিশের মধ্যে বললেও ভুল হবে, তৃণমূল পার্টির ভিতরেও প্রচুর আরএসএস ঢুকে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি এদেরকে বের করতে না পারে, ইমিডিয়েট যদি বের করতে না পারে, এবং আজকে বাঙালি জাতিসত্তা ধ্বংস করছে যারা এই 10 বছর 15 বছরের মধ্যে বাংলাদেশ থেকে এসে রাতারাতি কাগজপত্র তৈরি করে নিয়ে জয় শ্রীরাম বলে ফেলা, বলে মস্তানি করা, এই টোটাল একটা র্যাকেট আছে। এই র্যাকেটদের মধ্যেও পুলিশরাও আছে, এই পুলিশগুলো তাদেরই একটা অংশ। সুতরাং আমি এই কোর্টের সামনে বলছি, আমি হয়তো রাগের ঠেলায় আমি আর মানতে পারছি না, সে তো আমারও ছেলে হতে পারতো, আমারও ভাই হতে পারতো, আমাদের ভাই, আমাদের এই বাংলার সন্তান, ওর পরিবারকে বলার ভাষা আমাদের নেই, কিন্তু যেভাবে ওকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেটার বিচার আমরা চাই।
রাজদীপ সরকারকে সাসপেন্ড করেছে থানার বড়বাবু, কিন্তু থানার বড়বাবুর অঙ্গি হিলনা ছাড়া থানায় কিছু ঘটে না। সেই থানার বড়বাবু অমিতাভ এখনো কিন্তু সেই ঢোলা থানায় রয়েছে।
দেখুন, আমি যেটুকু পুলিশ লাইনের কাজ দেখেছি আর নিজেদের কেস কাছারিতে দেখেছি, ওসি ছাড়া কোনো কাজ সম্ভব নয়। ওসি জানবে না, আইসি জানবে না, এরকম হতে পারে না, হতে পারে না, হতে পারে না। এই যে ছেলেটিকে কীরকমভাবে পেটানো হবে, টিউনটা একটু জোর হয়ে যেতে পারে, ছেলেটা নিজের ক্রিয়েশন, কিন্তু ওকে যে পেটাতে হবে সেটা কিন্তু থানার বড়বাবু মাস্ট জানবে। সুতরাং এই ঘটনার সঙ্গে থানার বড়বাবু যুক্ত হওয়াটা স্বাভাবিক। আমি আবার শুনছি তিনি নাকি মানবিকতার কারণে 50,000 টাকা দিয়ে গিয়েছিল ওই ছেলেটিকে চিকিৎসার জন্য। আমি ভাই মানবিকতা পুলিশ খুব কম দেখেছি। এই আজকে এডিজি দেখলাম, একজন লেখক পশ্চিমবঙ্গের কারা দপ্তরের, এই লোকটাকে আমার ভক্তি লাগলো, মানবতাবাদী একজন সত্যিকারের প্রকৃত মানুষ। এরকম হাতে গোনা দু চারজন থাকে, কিন্তু 50,000 টাকা নিজে দিয়ে যাচ্ছে চিকিৎসা করার জন্য, একে তো প্রণাম করতে হয়। এ বাস্তবে প্রণামযোগ্য নাকি পেটানির যোগ্য নাকি এরও সাসপেন্ড হওয়ার যোগ্য, জেল হওয়ার যোগ্য, সেটা তদন্ত বলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সে মুখ্যমন্ত্রী তো বলবে না মুসলমানদের মারো, বলবে? মুখ্যমন্ত্রী তো মুসলমানদের দিয়ে বুক দিয়ে জড়িয়ে ধরেছে। তাহলে যারা রাজ্যের ক্ষতি করছে, যারা রাজ্য সরকারের দুর্নাম করছে, যারা পুলিশ ডিপার্টমেন্টের দুর্নাম করছে, বিশেষত যারা বাংলার মূল নিবাসী হিন্দু মুসলমানদের বিভেদ করতে চাইছে, এদেরকে যত তাড়াতাড়ি শেষ করা যাবে। চাকরি বাকরি ওসব তো বাচ্চা, ওসব গুটিয়ে, ওটা গুটিয়ে বাড়ি চলে যাও, চলে গিয়ে এদের মারতে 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 ওই রাজদীপ হোক আর ওসি হোক আর যেই হোক, যারা ওটার সঙ্গে যুক্ত ছিল প্রত্যেককে পানিশমেন্ট নিতে হবে। এবং এই পানিশমেন্ট আজকে পশ্চিমবঙ্গের ভোটের রেজাল্ট সবই যদি ভোট দিয়ে নিয়ন্ত্রণ হয়, তাহলে মুসলমানদের ভোট, সংখ্যালঘুদের ভোট, সংখ্যালঘুরা বুক দিয়ে আগলে রেখেছে এই পশ্চিমবঙ্গ সরকারকে, তৃণমূল সরকারকে। সুতরাং সংখ্যালঘু এই মানুষগুলো যদি প্রতিবাদ চায়, এর বিচার চায়, তাহলে কি হতে পারে? বিচার তো চাইছে, সেই বিচারটা আইন দিয়ে যদি হয় তাহলে খুব ভালো। যদি আইন দিয়ে না হয়, প্রত্যেকটা মুসলিম পরিবারকে বলবো, মূল নিবাসী মানুষদের বলবো, একদম অরিজিনাল মাটির মানুষদের বলবো, আপনারা প্রস্তুত হন, আগামী দিন আপনাদের লড়াই করতে হবে, আগামী দিন সমাজ থেকে এসব জঞ্জাল ঝরাতে হবে। আর আপনার সন্তানকে, আমার সন্তানকে, আমার ভাই বোনকে, আমার বাংলার মানুষকে যারা এই আবুর মতো সন্তানদের যারা খুন করবে, যারা আমাদের ধ্বংস করতে চাইবে, তাদের আমরা আগে ধ্বংস করব।
বর্তমানে রাজ্যের দুটি বড় রাজনৈতিক দল, একটা হচ্ছে তৃণমূল আর একটা বিরোধী দল বিজেপি। আমরা দুদিন গিয়েছি সেই জায়গায়, না বিরোধী দলের কোনো প্রতিনিধি সেই আবুর বাড়িতে গিয়েছে আর না শাসক দলের কোনো প্রতিনিধি আবুর বাড়িতে গিয়েছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, বিরোধী দল তার রাজনীতির সময়টা চলে গেছে, সেটা ভোটের আগে পর্যন্ত ওই সন্দেশখালি ফন্দেশখালি করে যেটুকু তাদের কাজ ছিল ভোট, এবং ভোট করতে করতে তাদের উদ্দেশ্যটা ছিল হিন্দু মুসলমানের বিভাজন করা। তখন হলে ভোটের আগে যদি ও খুন হতো তাহলে কেসটা অন্যরকম হতো, তাহলে আমি ওদেরকে ধরছি না। দ্বিতীয়ত, তৃণমূলের কোনো নেতা বা কোনো মন্ত্রী বা কেউ এই অসহায় পরিবারের কাছে দাঁড়ায় যায়নি কেন, এটা একটা প্রশ্ন চিহ্ন এবং এটা আমার কাছে অত্যন্ত কষ্টদায়ক বিষয়। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব তৃণমূল সরকারকে বলতে হবে, আমাদের এই সরকার থাকাকালীন আর একজন আবু যেন শেষ না হয়, এবং তৃণমূল এই পরিবারের পাশে দাঁড়াতে হবে তৃণমূলকে, এবং তৃণমূল সরকারকে ওই থানার উপর নজর রাখতে হবে। তার কারণ এই গুন্ডা বাহিনী শুধু একজন আবুকে নয়, এদের পরিকল্পনা বহু আবুকে শেষ করবে, বাংলার বহু মুসলিম সন্তানকে শেষ করবে। সুতরাং রাজ্য সরকারের এখনই উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। আমি আশা করব মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা বুঝবেন এবং তার ব্যস্ততা, হাজার ব্যস্ততার মাঝেও এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, অদূর ভবিষ্যতে বাংলাকে বাঁচানোর কথা ভেবে।
এখনো পর্যন্ত সরকারিভাবে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি দেওয়া হয়নি। কি বলবেন?
দেখুন, আমি রাজ্য সরকার নই, রাজ্য সরকার ভালো করলে আমাদের ভালো লাগে, রাজ্য সরকার খারাপ করলে খারাপ লাগে, এবং রাজ্য সরকারের অন্যায়গুলো আমরা চিৎকার করে বলি। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। রাজ্য সরকারের কর্তব্য তাদের পাশে দাঁড়ানো, এখনো পর্যন্ত দাঁড়ায়নি, সেটা আমার শুনতে খুব খারাপ লাগলো। দাঁড়ানো তাদের উচিত এবং অন্যতম কর্তব্য।
কুণাল ঘোষ উনি বলছেন যে এই কেসের সঙ্গে পুলিশ কোনো রকম জড়িত নন।
কুণাল ঘোষ ঢপবাজি দিচ্ছে। কুণাল ঘোষ কি জিনিস সেগুলো তো আমরা জানি। সুতরাং কুণাল ঘোষের আগ বাড়িয়ে কথা বলা, এটা কুণাল ঘোষ অপরাধ করেছে। কারণ পুলিশ জড়িত কে হে কুণাল ঘোষ কোথাকার কোন নেতা, কবেকার সে নেতা হলো, সে তৃণমূলের কোথাকার ছাল, ও কি বলবে? কুণাল ঘোষ কি বলবে? কুণাল ঘোষ কি বলেছে আমি তো কানে শুনিনি, আপনি যেটা বললেন, কিন্তু সব বিষয়ে কুণাল ঘোষ ডায়লগ দেয়। তাহলে এটা কুণাল ঘোষের প্রথম কর্তব্য ছিল অ্যাজ এ মানবিক মানুষ হিসাবে, অ্যাজ এ রাইটার হিসাবে, একজন সাংবাদিক হিসাবে কুণাল ঘোষেরই প্রথম কর্তব্য হলো ইস্যুটার এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, দাঁড়িয়ে এই বিষয়টাকে তুলে ধরা রাজ্য সরকারের কাছে।
আপনাদের একটা সংগঠন আছে আমরা জানি, আপনারা কি সংগঠনের তরফ থেকে কিংবা আপনি ব্যক্তি কি আবু সিদ্দিকের বাড়িতে যাবেন, এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
দেখুন, আমাদের সংগঠন দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, মানে দামাল বাংলা। আপনাদের ওখানে যারা যায় গেছে আবু সিদ্দিকের পাশে, তার বেশিরভাগই দেখবেন দামাল বাংলা। অর্থাৎ দামাল বাংলা বলে কজন আলাদা করে কিছু নেই, গোটা পশ্চিমবঙ্গেই নিপীড়িত মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীরা দামাল বাংলার সমর্থক। তো সেই জায়গা থেকে দামাল বাংলা সবসময় তাদের সঙ্গে আছে। আর আমি অবশ্যই যেতে চাই। প্রথম কথা হচ্ছে আমি গিয়ে সে মাকে কি বলবো, সে বাবাকে কি বলবো, বলার কোনো ভাষা আছে? যখন ওই ছেলেটাকে মা মেরেছে, যখন জ্যান্ত ছেলেটার একটা ছবি দেখছি ভিডিওতে, তারপর যখন দেখছি যে ছেলেটা নেই, তখন তো আমার নিজের ছেলের কথা মনে পড়ছে। ফলে এই পরিবারের সামনে গিয়ে ওইভাবে ব্যাখ্যা করতে যাওয়া, এটা মনে হয় আমি জানি না কতটা কি, কিন্তু বরং পরিবারের পাশে দাঁড়ানো, বুক ফুলিয়ে লড়াইয়ের ময়দানে দেখি তোমাদের কে করে, এর সুবিচার চাই, এইটা যে করতে পারবে সেই প্রকৃত বন্ধু। আমরা চেষ্টা করব, আমি যাব, তোমাদের কাছে নাম্বার নিয়ে ওনাদের বাড়িতে যাব, দেখা করে আসবো।